লখনৌ সুপার জায়ান্টসের মেন্টর কিন্তু হলো জাহির খান। এর আগে হয়েছিল কিন্তু গৌতম গম্ভীর। গৌতম গম্ভীর মেন্টর হয়ে যাওয়ার পর তারপর কিন্তু দলকে কিন্তু প্লে অফে নিয়ে গেছিলো, তারপরে প্লে অফে গিয়ে কাপ নিতে পারেনি, বাট প্লে অফে কিন্তু গেছিলো। এইবার জাহির খান কী করে সেটাই দেখার বিষয়। জাহির খান ভারতের বোলিং কোচ হলেও হতে পারতো, কিন্তু মনি মর্কেলকে কোচ হিসেবে চেয়েছে গৌতম গম্ভীর, এই জন্য কোচ হয়েছে। এটাই হলো ব্যাপার। এখন দেখা যাক শেষ অবধি শেষ অবধি কী হয়, এটাই দেখা যাক। মানে আশিস নায়রা কেমন পারফরমেন্স, আশিস নায়র না সরি, জাহির খান কেমন পারফরমেন্স করে সেটাই দেখার বিষয়। লখনৌ সিদ্ধান্তগুলো খুবই সুন্দর হয়। আর কে এল রাহুল কিন্তু লখনৌতে থাকতে চলেছে, সেটাই আর কি শোনা যাচ্ছে সূত্র মারফত। চন্দন সিং সর্বকালের সেরা এগারো জন আইপিএল প্লেয়ারকে বেছে নিয়েছেন। রোহিত শর্মাকে ওপেনার হিসেবে রেখেছেন, কোহলিকে ওপেনার হিসেবে রেখেছেন, তিনে রায়নাকে রেখেছেন, চারে সূর্যকে রেখেছেন, পাঁচে এবি ডেভিলিয়ার্সকে রেখেছেন, ছয়ে ধোনিকে রেখেছেন, সাতে নারিনকে রেখেছেন, আটে রাশিদ খানকে রেখেছেন, নয় ভুবনেশ্বর কুমারকে রেখেছেন, দশে বুমরাকে রেখেছেন, এগারোতে মালিঙ্গাকে রেখেছেন। টিমটা কিন্তু সেরা হয়েছে। তবে ক্রিস গেইলকে রাখেনি, ক্রিস গেইলকে দেখলাম রাখিনি, ওয়ার্নারও ভালো খেলেছে, ওয়ার্নারকে রাখিনি, অনেকেই রাখিনি। আর একমাত্র কলকাতার প্লেয়ার হিসেবে নারিন রয়েছে। মুম্বাই ইন্ডিয়ান্সের প্লেয়ার, চেন্নাই, সকলের মিলেই কিন্তু প্লেইং ইলেভেনটা তৈরি করা হয়েছে। ravichandranashwin কিন্তু নিজেও এই প্লেইং ইলেভেনে রাখেনি নিজেকে, অনেক প্লেয়ার এরকম কিন্তু রেখে দেয়। ravichandranashwin কিন্তু আবার চেন্নাইয়ের হয়ে খেলতে পারে দু হাজার পঁচিশ আইপিএলে। যদি আর কি রাজস্থান রয়্যালস ছেড়ে দেয় তাহলে অবশ্যই কিন্তু চেন্নাই আবার টিমে নিতে পারে তাকে। দেখা যাক শেষ পর্যন্ত ravichandranashwin চেন্নাইয়ের হয়ে খেলে নাকি দু হাজার পঁচিশ আইপিএলে। দুবার দু হাজার পঁচিশ আইপিএলে সব নতুন কিছু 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 জিনিস হতে চলেছে, কিছু কিছু যেটা আমরা ভাবতে পারি না এরকম কিছু আর কি হতে চলেছে। দেখা যাক এখন কী হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।